খোলা আকাশে শত হাজার পাখি উড়ে কোনো পাখির দাম নাই মালিকের খাঁচায় যেই পাখিটা আটকানো ওই পাখির কি দাম জমিনে বান্দার অভাব নাই ওই বান্দাগুলোর কোনো দাম নাই যেই বান্দা কালেমার রশি গলায় লাগাইয়া বলে আমার আল্লাহ সারা কেউ না এই বান্দার মূল্য এত বেশি এত বেশি ফেরেশতাদের থেকেও আল্লাহর কাছে মূল্য বেশি এজন্য আমি মুরব্বী কি দরকার আল্লাহ নিজে বলেছেন আমি আয়াত করেছি ইয়া ইয়া আয়ো আল্লাহীনা ও মুমিনেরা আল্লাহকে ভয় করো বা কোনো মা দিম জমিনের মধ্যে যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো হাদিস পরেসিনাম সংকেত নবী বলেন মান্তাওয়া জহানিল্লাহ আল্লাহ নবী বলেন যে নিজেকে ছোট মনে করে চলবে আল্লাহর জন্য আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন নিজের বিনয়ী মনে করা নিজের ছোট মনে করা আর বড় মনে করার কি আছে আমার কণ্ঠ আমি বড়। আমার কণ্ঠের মতো কারো কণ্ঠ নাই আমার এলেমের মতো আল এলেম নাই বলে তোমার এলেম কত মাপ দিছুনি মাপ দিয়া দেখো কয় কেজি হবে যত এলেমের বাহাদুরি করো না কেন আমার মতো বক্তা কেউ নাই আমার মতো খতিব কেউ নাই আমার মতো মুফতি কেউ নাই আমার মতো মহাদিস কেউ নাই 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 আনা মিনহু আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো আমি আল্লাহর কসম খেয়ে বলি যত বড় মহাদ্দিস দাবি করি না কেন শাহ অলিউল্লাহ মহাদ্দিসের সমতুল্য হতে পারবে না যত বড় দাবি করি না কেন আজম আহমদ রাহমাতুল্লাহ হাজার বাঘের এক খাওয়া যাবে না এরে আল্লাহর গোলাম সব উলামায় কেরামের এলেম যদি এক জায়গায় ওজন দেওয়া হয় সাহাবায় কেরামের সমান হবে নি হবে রহমতের নবী বলেন আমার এক একটা সাহাবির দাম কত জানো আকাশের নক্ষত্রের সমতুল্য আমি মোহাম্মদের আদর্শটাও যেমন সুন্নত আমার সাহাবাদের আদর্শটাও তেমন সুন্নত ও দুনিয়ার উম্মতেরা আমার সাহাবাদের এত দাম আল্লাহ নিজে খুশি হইয়া বলেন আমিও তাদের উপরে রাজি তারাও আমি আল্লাহর উপরে রাজি কেরামের এলেমের সমান হবে না সমস্ত সাহাবাদের এলেম যদি এক জায়গায় করা হয় রহমতের নবীর সাথে কোনো তুলনা এবার রহমতের নবীর এলেম কত নবী খুশি হইয়া বলেন উতি তু ইলমাল আউওয়ালিনা ওয়াল আখিরিন আল্লাহ আমাকে আউয়াল আখিরের ইলম দান করেছেন আদম নবীরে যা দিবেন আল্লাহ সেটাও আমারে দিবেন মুসানবীরে যা দিবেন আল্লাহ সেটা আমাকেও দিয়েছেন ঈসা নবীকে যা দিবেন আমাকেও সেটা দিয়েছেন এক কথায় সব এলেমের মজমুয়া সব এলেমের সমষ্টি আল্লাহ আমি একা মুহাম্মদেরে দিয়েছি আসবে কেমনে ফজর করেন নাই জোহর করেন নাই আসর করেন নাই মাগরিব করেন নাই এসা করেন নাই ব্রিটেন না ঢুকছেন ঠিক তো সুবহানাল্লাহ আইবো কেমনে আহা এরি যুবক কপাল ভালো কিন্তু পুরিয়া ফালাইলি নিজ হাতে ওই আবু জাহান তেরো বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো কপাল খারাপ কালে মা পড়ল না কে যেই নবীর একবার দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় কেমন মায়ার নবী আমার যেই নবীর ঘাম থেকে মেশকের ঘেরান পাওয়া যায় ও গো নবীর উম্মা তেরা চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরবে মিজানে নবী বিনে কে তরবে মিজানে এরে নবীর আশিকরে যুব তোর কপালের উপরে আমার নবীর কেমন মহাব্বতের আওয়াজ নবী বলেন বুরারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছি যুবকেরা আমার উপকার করেছি নবীর উপকার করছে কারা বিরোধিতা করছে কারা এই মাটেন বুরারা নি ওই সময়ের বুরা বুজাহিল্লা নবীর দুশমন আবু লাহা বুরা নবীর দুশমন হ্যাঁ ওত বা বুরা নবীর দুশমন সাহেব আ নবীর দুশমন আর যুবকেরা নবী বন্ধু না দুঃসমন লিখে রাখ দুই থেকে তিনশো চারশো পাঁচশো টাকাও যদি খরচ করা লাগে একটা পেস্টুন বানাইয়া রাস্তার মোড়ে মোড়ে টানায় দিবি কথাটা ভুলে যাবি না রে বাবা আমার জীবনের একটা প্রিয় দাবি তোদের কাছে রেখে যাই যুবকদের মদিনার নবী বলেন যুবক আমার উপকার করেছে সাত বছর থেকে এগারো এর মাঝখানে আমার চাচাতো ভাই হজরত আলী ঈশা হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উড্ডিনের শপথ নিল 11 বছরের হযরত আলি এতদিন ছিল চাচা ভাই এখন হলো সাহাবি কিছুদিন পরে হবে জামাতা কি হবে রহমতের নবী দোয়া করলেন انا دار الحکمہ و علیٌ بابুহা আমি মোহাম্মদ হলাম ইলম ও ঘর আরে এই ঘরের দরজা আমার আলী সুবহানাল্লাহ বলবেন এল মে একদন পেপ হল্কে রাধা দন যা খল্কা দোস্ত খারা নি হসলত এক দিন দাররা নবী এমন দোয়া আল্লাহ এলেমের ভান্ডার আলীর জন্য খুলে দিছেন কেমন ভান্ডার আল্লাহ দিছেন আলীরে হজরত আলী বলেন যুব ভালো করে লিখে রাখো অন্তরে ঢুকাও হজরত আলী বলেন মান আল্লা মানি হরফান ইনশা আবা আ আতা আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন সে আমার মাথার মুকুর তার মূল্য কত বলে হজরত আলী বলেন চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন বিক্রিও করে দিতে পারেন একটা অক্ষর যিনি শিখাইছেন তার এত মূল্য বুঝনিরে যুবক বাবা আজকে মেজাজ দেখাও শিক্ষকের সাথে আছে না নাই সাবধান শিক্ষকের সাথে যারা বেয়াদি করবি বিচার হবে মরার আগে মরার পরে না আগে আল্লাহর কাছে মাপ চাবি ক্ষমা হবে না কারণ শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না কারণ এটা বান্দার হক আমার আব্বা আম্মা মি হাফিজুর রহমান রে এটা সাইন শিখাইতে পারে নাই দস্তখাত শিখাইতে পারে নাই আব্বা আম্মা কলিজাবুইরা দোয়া দিছেন কিন্তু আমার এই চেয়ার পর্যন্ত মা বাবায় দোয়া দিছেন ঠিক কিন্তু পড়া শিখাইতে পারেন নাই কোরআন হাতিসের কথা বলা যিনি আমারে শিখাইছেন তিনি আমার মাথার মুকট যিনি আমাকে মানুষ বানাইছেন তিনি আমার মাথার মুকট শিক্ষক প্রস্তাদ এর এত মূল্য এক কথায় তিনি আমারে মানুষ বানাই দিছেন ওই শিক্ষকের সাথে যারা বেয়াদি করবা কারণে কারণে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম বিচারটা মরার আগেই হবে মরার পরে না আগে মেজাজ দেখানোর জায়গা পাও না মা বাবার সাথে মেজাজ শিক্ষকের সাথে মেজাজ আল্লাহ দায়াত দান করুন আর ওজরে বলেন লিকুল্লি সেই ইনজি নতুন ফিল্লারা ওয়াজিনাতুল্ম রে মামিল আদাবি একজন আল্লার অলি বলেন প্রত্যেকটা ভালো জিনিসের সৌন্দর্য আছে মানুষের সৌন্দর্যের নাম হলো আদব মানুষের সৌন্দর্যের নাম কি এই জন্য নবীর হাদিস করছি যে ব্যক্তি নিজের ছোট বানায় রাখে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় নাকি তাহলে নবীজির এলেম কত মনে আছেনি আর কথা বলেন না কেন নবী বলেন আমাকে আউয়াল আখের দান করেছেন আল্লাহ কয় ও নবী আপনি এত খুশি অনেক পেয়ে গেছেন অনেক পেয়ে গেছেন আউয়ালের টাও পাইছি আখের টাও পাইছি মাঝখানের দা পাইছি সব পেয়ে গেছেন নবী খুশি না বেজা আল্লাহ কি কয় জানেননি ও নবী আপনি তো মনে করেন অনেক পেয়েছেন আপনি জানেন নি আমি কি পরিমাণ দিছি মা অতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা আমি এলেমের সাগর থেকে সামান্য একটু ইলম আপনাকে দিয়েছি নবী সব পাইছি আল্লাহ কি কয় আল্লাহ سے جواب دیں مناظر دیے دیں বুঝেনে কথাগুলো দরকার আছে না নাই খুব বুঝেন ভালো করে খালি আমি আমি ভাব এই ভাব কমান নবিকা সব পাইছি আল্লাহ কি কয় সামান্য আমি উদাহরণ এভাবে দিই আমার পকেটের ভিতরে এক লক্ষ টাকার একটা বান্ডিল আছে কত এটা আমি জানি আর কেউ আমাকে একজন এসে বলে হুজুন আমার এক হাজার টাকা দেন আমি খুব অসহায় আমি তারা পাঁচ হাজার দিছি খুশি না বেজার চাইছে কত পাইছে কত খুশির ঠেলায় লাভ দিয়া লঙ্গি চিরালেছে খুশি কয় এত লাফাও কেন কয় অনেক পেয়েছি চাইছো কত কয় এক পাইছো কত কয় পাঁচ তো অনেক পেয়েছ আমি কই আমার কাছে যা আছে তুমি পেয়েছো না আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই হিসাবে তোমাকে আমি সামান্য দিয়েছি এলমেরা এক যা জোকার দান বে সাপ দা দান জবাব বা যেই নবীর কোনো তুলনা নাই জ্ঞানের কোনো তুলনা নাই এলেমের কোনো তুলনা নাই তাকুয়ার কোনো তুলনা নাই এখলাসের কোনো তুলনা নাই আমলের কোনো তুলনা নাই এহসানের কোনো তুলনা নাই রহমতের নবী এতটা আল্লাহ তাকে সম্মান দিলেন এতটা মর্যাদা দিলেন সেই নবীও বারবার বারবার মুনাজাত করে দোয়া করে আল্লাহুম্মা জালনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা আমাকে তুমি ছোট বানায়া রাখো আমার নজরে ছোট বানায়া দাও উম্মতের নজরে মর্যাদা বাড়ায়া দাও আমি যেন কখনো অহংকার বসত হইয়া বলি না আমি বড় আমার মতো ইলম অনাকেউ নাই আমার মতো আমলালা কেউ নাই আমার মত তাকওয়াওয়ালা কেউ নাই আমার মতো বড় ডিগ্রিদারি কেউ নাই বলে তুমি যত বাহাদুরি করো না কেন সাহাবাদের সমান হতে পারবা না মোজাদ্দেদে আলফে সানির সমান হতে পারবা না যত বড় তুমি দাবি করো না কেন ও আল্লাহর বান্দা খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরির মতো হতে পারবা না ও আল্লাহর বান্দা কাসেম নানুতবীর মতো হতে পারবা না রশিদ আহমদ গাঙ্গুহির মতো হতে পারবা না সব একদিকে ফালাও শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসের মতো হওয়া হবে না এইভাবে যাইতে যাইতে সাহাবাদের তুলনা হবে না সাহাবাদের তুলনা নবীর সাথে হবে না নবী যা পাইছেন আমার আল্লাহ বলেন সামান্য দিলাম অতএব নিজেকে বড় মনে করা বন্ধ করে দাও বলো আমি যা জানি কিছুই না অজানা অনেক কিছু বাকি নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন মেটা দো আপনা হাস্তি কো আগার কুছ মর তো বাচা হো কে দানা খাক মে মিল কর গোলে গুলজার হোতা এরে আল্লাহর বান্দারা ফেরাউন মনে করেছিল আনার অপ্য কোমল আলা শুধু খোদা না বড় খোদা পানির মধ্যে তখন আমি আসলেই হুদা কিয়ের নমরুদ মনে করেছিল আমি সব থেকে বড় মশা যখন ঢুকছে পায়ের জুতা সান কপালে লাগিয়ে গেছে ঠিক নেই আহা ঘটনা কখন শুনাবো শুনেই ফেলে অমরে ফারুক রদি আল্লাহ খেলাফত চলতেছে অমরে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব বাইতুল মালের জিম্মাদার তখন বানায় দিলেন আবু ওবায়দ ইবনুল জার্রাহ রদিয়াল্লাহ তালা নুহুকে তিনি বাইতুল মালের জিম্মাদার অরের খেলাফত চলতেছি একদিন ঈদ আর সে আগের দিন বিবি সাহেবা বললেন ও খলিফাতুল মুসলিমিন বাইতুল মাল থেকে অগ্রিম বেতন নিয়ে আসেন কেনাকাটা লাগবে যদি আপনার আমার লাগবে না সন্তানের লাগবে টাকা দরকার হবো চিঠি লেখলেন আবু ওবায়েদ আবনুল জারদিয়াল্লাহ আনহা আনহুর কাছে চিঠি লেখলেন আমার অগ্রিম বেতন এক মাসের দিয়া দাও ওবায়দা আবু ওবায়েদ ইবনুল জাররা চিঠি পাইয়া কান্না শুরু করলেন তিনি আবার পাল্টা চিঠি লিখলেন হোমরে ফারুক খলিফাতুল মুসলিমিনের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার বেতনটা আমি অগ্রিম দিব আমার দুইটা প্রশ্নের জবাব আগে দিতে হবে এক নাম্বার প্রশ্ন চিঠি লিখছেন এক নাম্বার প্রশ্ন আগামী মাস আপনি বাজবেন কিনা গ্যারান্টি আর কেদারত খাউফে হাকদার দিল মাদাম জান্নাদুল মাকব দেহাতে ঘুরামাব আল্লাহর ভয় তাকুয়া আল্লাহর ভয় তাকুয়া আবু বাইদেব নুল ঝালরা লাগলেন অকরিম এক মাসে বেতন যে চাইলেন আমাকে জবাব দেন আগামী এক মাস আপনি বাজবেন তার গ্যারান্টি আছেনই কথা বলেন না কেন বুঝেন আমার কথা বুঝেন কয় প্রশ্ন কয়টা করছে দ্বিতীয় প্রশ্ন আপনি খেলাফতে আজকে আছেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনি যে আজকে আছেন আগামী মাসে জনগণ আপনাকে রাখবেনি কথা বুঝেন আপনি যখন ক্ষমতায় বসে আছেন আগামী মাস পর্যন্ত ক্ষমতায় ভাবলি কেমনে রাখবেনই না হেলিকপ্টারে ভাড়ায় দিবে কি হায় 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 বড় কঠিন দুই প্রশ্নের জবাব আপনি দিবেন অমর চিঠি পাইয়া হাউ মাউ করে কান্না শুরু করলে আর দোয়া করলেন হে আবু ওবায়দা ইবনুল জাররার মাকাম বাড়ায় দাও এর নাম কি তাকওয়া এত বয়ান এত বয়ান এত বয়ান এত বয়ান তাবলীগ ওয়ালাদের বয়ান পীর সাহেবদের বয়ান ও যুব ভালো করে মনে রাখি ওরে যুব লাইনে বেলাইনে তো কম দৌড়াইলি না রে বাবা রং বেরং এর ঘোড়া দৌড়াইলি জীবনে যত বন্ধু বান্ধব পাইছ শুনে নি রাস্তার মরে মোড়ে টানাবি একটা যুবক যদি টানাইতে পারো শেষ দায়ে যাইয়া তোর জন্য কলিজা যাবইরা ভোর রাত্রে দোয়া করু আর কথাটা আমি কসম খাইয়া বলবো যে এত গ্রান্টি কথা তিনবার কচম খাবো বল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার এবার কথাটা বলতেছি জীবনে বহু বন্ধু পাইসো বান্ধবী পাইসো তিনবার কসমকে বললাম এই সব বন্ধু বান্ধবী নেতা নেত্রী সব হলো ধান্দাবাজ সব হলো স্বার্থপর আল্লাহর কসম তোর মৃত্যু পর্যন্ত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভেজাল মুক্ত নিঃস্বার্থ তোর কলিজার আপন বন্ধু হলো ওলামায়ে আহলে এটা লিখে টানায় দিবি দুনিয়ার সব বন্ধু ধান্দা স্বার্থপর একুরে পিওর বন্ধু নিঃস্বার্থ ওলামায় কেরাম লিখে টানায় দিবি এবার তুই বুঝতেই বুঝে আসলে এটা কেমনে এবার বুঝ বুঝেরই অভাব কিসের অভাব আমি বুঝছি টুপির মধ্যে বরক জীবন যাবে টুপি ভালাবো না তোরে পাও দইরা বুঝাইতেছি তুই বোঝো না এই জন্য তুই টুপি মাথায় দিতে চাও না আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তোমার টুপি দিতে লজ্জা লাগে বুঝ বুঝ আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তাপলি গলারা পাও ধরে দাড়ি রাখো পীর সাহেবরা পাও ধরে দাড়ি রাখো ওলা মায়কেরাম পাও ধরে দাড়ি রাখো দাড়ি লম্বা করো ঝুমার খতিব বলে দাড়িটা লম্বা করো বুঝ নাই বুঝ হয় না আমি দাড়ি কাটতে চাই না তুমি রাখতে চাও না আমি মসজিদে ঢুকতে আরাম না ঢুকলে লজ্জা তোমার মসজিদে ঢুকতে লজ্জা আমি পর্দা করতে না করলে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে অথচ তুমি মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ নাকি আলাদা তোমার আমার নবী তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা তোমার আমার কোরআন তোমার আমার কাবা আলাদা দুনিয়াতে আসছি সিস্টেমও নাকি কামরাঙ্গীর চরের মানুষগুলো লঙ্গি পরে আসছেন বিদায় কাফনের সংখ্যা হবে এক আমি বক্তার জন্য তিন কাফন আপনি শ্রোতার জন্য তিন কাফন আমার সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না আপনি গরিব রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমারও তিন কাফন আপনারও তিন কাফন মহিলাদের হবে পাঁচ কাফন কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার এক রকম আপনাদের কাফনের কালার আর রকম হ্যাঁ তাহলে কাফন হবে সবে এক কিন্তু উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ তাহলে আজকে আমি বড় হুজুর আমি বক্তা আপনি শ্রোতা কত ভাব আপনি ডাক্তার আমি রোগী কত ভাব যত ভাব দেখাও রে মুমিন সাদা কাফনে যেদিন প্যাকেট হবি সব ভাব বন্ধ হয়ে যাবে এরে নবীরা শেখ এই সমস্যা এই বৃষ্টিতে এই অবস্থা তা তো কুমিল্লা ফেনী নোয়াখালীর তুফান হওয়া দরকার দেখছেন এই হলো ইমানের হালত এখন যদি হাতটা উঠাইয়েই ফালাই তো সব শেষ লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا الله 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 الله لا اله الا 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 الله محمد رسول الله কথা হলো মুরুব্বি লাগবে নি দ্বিতীয় কথা অযুবক এই জমিনে ওলা কেরামদের মতো আপন আর কোনো বন্ধু নাই ওই ওলামায় কেরামের পরামর্শ নিয়া নিজের ইমান নিজের আমল পরিশুদ্ধ করে চলবো পাক আমাদের সবাইকে ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে মা বাবার দোয়া নিয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ হির আলমিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا أرحم, يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين اللهم حوالينا ولا علينا اللهم حوالينا ولا علينا اللهم حوالينا ولا علينا رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاقا